তো শুনলা, আর আমার মসজিদের মিনারা থেকে ছয়টা হরন দিয়ে চতুর্দিকে একত্রে আওয়াজ করে আমি রব্বুল আলামিন তোমাকে ডাক দিছিলাম সেজদার জন্য, সারাদিনে একটা বারও কি তোমার কানে ওই আজানের আওয়াজ পৌঁছলো না? কি জবাব বলেন না, কি জবাব? হায় হায়। এজন্য এটা মনে রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা যার কপালে নাই তার মতো গাদ্দার এই জমিনে নাই। সে নিকৃষ্ট গাদ্দার, নিকৃষ্ট বেয়াদব, নিকৃষ্ট বেয়াদব, অসভ্য নাম্বার ওয়ান, বেয়াদব নাম্বার ওয়ান, গ্রেট বেয়াদব, যার কপালে সেজদা নাই, যার কপালে সেজদা নাই সে সরাসরি ইবলিসের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছে, লাম ইয়াকুম মিনাস সাজিদিন। ইবলিস কে ছিল জানো? আল্লাহ বলে সে ছিল ওই ব্যক্তি যে সেজদাকারীদের অন্তর্ভুক্ত নয়, তার নাম ইবলিস। এটা কোরআন আল্লাহ বলছে। দুই নম্বর আল্লাহ বলছে সেজদা যে করে না সে অহংকারী। সে কি? অহংকারী। আল্লাহ তাআলা ইবলিসকে বলছে কেন সেজদা করলা না? বলছে আমি উত্তম আদম থেকে। আল্লাহ তাআলা বলছে ফাহবিত মিনহা, বের হয় এখান থেকে বেটা। ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা, এই নাফরমান, আমি রবের সামনে অহংকার করার জায়গা এটা না, কেন সেজদা করলি না, বের হ। সেজদা একটা না করার কারণে আল্লাহ তাআলা অহংকারী হিসাবে ঘোষণা দিয়ে তারে তাড়ায় দিছেন, তারে কিয়ামত পর্যন্তের জন্য বিতাড়িত করে দিয়েছেন। আর আপনার ছেলে বছরের পর বছর সেজদা করে না, মাসের পর মাস সেজদা করে না, এটা মানুষ গড়তেছেন না? হ্যাঁ, আপনার ছেলে মানুষ হইতেছে। গত এক বছরে আপনার ছেলেটার কপালে ফজরের নামাজের সেজদা কোনোদিন জোটে নাই, এটা মানুষ হইতেছে না? হ্যাঁ, এটা বাংলা অঙ্ক ইংরেজি না পড়তেছে ইকোনমিক্যাল অ্যানিমেল হওয়ার জন্য, অর্থনৈতিক প্রাণী হওয়ার জন্য, প্যান্ট শার্ট পরে ভদ্রোচিত ভাবে টাকা রোজগার করার জন্য একটা উপার্জনকারী প্রাণী, এটা হচ্ছে সেজদাবিহীন মানুষ হচ্ছে না। কথা পরিষ্কার স্পষ্ট। সেজদা যার কপালে নাই, কোরআন যার তিলাওয়াতে নাই, বন্দিগি যার জিন্দিগিতে নাই, সে মানুষ হয় না, অর্থ উপার্জনকারী একটি প্রাণী হইতে পারে, ইকোনমিক্যাল অ্যানিমেল হইতে পারে।
অর্থনৈতিক প্রাণী হইতে পারে, টাকা রোজগারের প্রাণী হইতে পারে। মানুষ হয় সে আল্লাহ কোরআন পড়ে যে, সেজদা করে যে। সেজদাবিহীন ব্যক্তিকে, কোরআনবিহীন ব্যক্তিকে, গোলামিবিহীন ব্যক্তিকে, বন্দিগি ছাড়া মানুষকে আল্লাহ তাআলা বানানেওয়ালা কোম্পানি বানানেওয়ালা বলছে সে মানুষ না, সে জানোয়ার। অতএব বানানেওয়ালা বলছে এটা মানুষ না, বানানেওয়ালা বলছে এটা ঠ্যাং দিছি কিন্তু মানুষ বানাই নাই। উলাইকা কাল আনআম, এটা জানোয়ার। যদি আল্লাহকে বলেন আল্লাহ জানোয়ার, কোনো পার্থক্য নেই জানোয়ারের সাথে তার। আল্লাহ বলে আচ্ছা আছে আছে আছে, পার্থক্য আছে জানোয়ারের সাথে। জানোয়ার তো জানোয়ার, সে জানোয়ারের সাথে নিকৃষ্ট, এটা পার্থক্য। কথা বুঝেন নাই? ওইটা তো জানোয়ার, আর এটা জানোয়ারও না, এটা জানোয়ারের চাইতে নিকৃষ্ট, এটা তফাৎ। বাল হুম আদাল আদাল। মুসলমান এটা মনে রাখেন। আমি আমার প্রসঙ্গের মাঝখান দিয়ে এটা বললাম। আপনাদের যে ঘরে সেজদা নাই, যে ঘরের মুসলমান পরিচয়ধারী ফজরের নামাজ না পড়ে, যে ঘর থেকে সাতটা আটটা নয়টা বাজে ওই ঘরের মেয়ে, ওই ঘরের ছেলে, ওই ঘরের মহিলা ঘুম থেকে জাগে। আমি বললাম ওরা মানুষ জাগে না, ওরা জানোয়ার ঘুম থেকে ওঠে, জানোয়ার ঘুম থেকে ওঠে, জানোয়ার উঠে, জানোয়ার। নাহলে এখন দাঁড়ায় বলো, কোন সাহস থাকলে বাচ্চা তুমি দাঁড়াও, তোমার মাঝে আর জানোয়ারের তফাৎ কি? তোমার বাড়ির পাশের ওই কুকুরের সাথে তোমার পার্থক্য কি? গত চব্বিশ ঘন্টা গরু কুত্তার আচরণ যা, আর তোমার আচরণের মধ্যে তফাৎ কি? গত চব্বিশ ঘন্টার মধ্যে কুকুর কিছু খানা দানা খাইছে, আর একটা সময় সেও কিছুক্ষণ বিশ্রাম করে ঘুমাইছে। এই কুকুরও তো খাইছে, কুকুরও তো ঘুমাইছে, তুমিও তো খাওয়া দাওয়া করছো আর ঘুমাইছো, তাইলে তোমার মাঝে আর তার মাঝে তফাৎ কোথায়? সেজদাবিহীন পার্থক্য হয় কিভাবে? নবীজি তো বলছে ফারাক, পার্থক্য হইল সেজদা, নামাজ। নামাজ বাতের থালা না, বাতের থালা দিয়ে পার্থক্য। কথা বলেন না কেন মিয়া? বাতের থালা, হ্যাঁ, শার্ট প্যান্ট, জামা প্যান্ট, কাপড় চোপড়। এখন তো ইউরোপে বা বিভিন্ন জায়গায়, বাংলাদেশেও বিভিন্ন ফার্মে গরুরও আপনার কাপড় চোপড় অনেক কাপড় মশারি স্প্রে করে, মশারি টাঙ্গাইয়া কোথায় বড় বড় ফার্মে, উন্নত ফার্মে গরুর মাথার মধ্যেও কি দেয়? মশারি দেয়, ফ্যান আছে, কয়েল আছে, আমি নিজে দেখছি।
তাইলে এগুলো দিয়ে কোনো পার্থক্য হবে না, পার্থক্য হবে সেজদা দিয়ে। পিছনে তাকাইয়েন না, পিছনে তাকাইয়েন না। গাফেল নিয়ে আপনি চিন্তা করার দরকার নাই। ইসরাফিলের ফু যখন দিবে তখনও গাফেল থাকবে। কথা বোঝেন নাই আপনি? হ্যাঁ, কিন্তু আফসুসের বিষয়, আজ বড় দুঃখের কথা এটা, আমার প্রতিদিনকার এই দুঃখের কথা আমি চিৎকার করে বলি। আমার কাছে এটা আশ্চর্য লাগে, এক মুসলমান তার জীবনের উপার্জন চিনল না, তার জীবনের সম্পদ কি সেটাই বুঝল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একজন মানুষের সর্বশ্রেষ্ঠ সম্পদ আল মারআতুস সালিহা, একজন নেক বিবি, একজন নেককার স্ত্রী, এটা হলো ও এক ব্যক্তির সর্বশ্রেষ্ঠ সম্পদ। অথচ ওই লোক এটা বোঝে না, তার স্ত্রী বেপর্দা, হেতে খাট বানায় মজবুত সেগুন কাঠ, তার ছেলে একটা সেজদা করে না, তার সোফার কাঠ মজবুত, তার বিল্ডিং এর ইট এক নাম্বার। আমারে বলছে, হুজুর ক্যান্টনমেন্ট থেকে ময়মনসিংহ গিয়া এই বিল্ডিং এর সবটি বালু নিজে থাইকা ময়মনসিংহ দিয়া ট্রাকে করে করে বালু আনছি, এরপরে বিল্ডিং করছি, যাতে একটা বালু দুই নম্বর না পড়ে। ময়মনসিংহের থেকে বালু আনছি। ময়মনসিংহ তো ক্যান্টনমেন্টের পরের স্টেশন, কথা কন না কা, ক্যান্টনমেন্টের পরের স্টেশন হলো কংসনগর, দেবপুর, রামপুর, শত মাইল দূরে। এ বালুর জন্য, সিমেন্টের জন্য, এটার জন্য তার এই পরিমাণ পেরেশানি, যাতে এক নম্বর ইট, এক নম্বর বালু এটা যেন ঠিক থাকে। রাজমিস্ত্রির সামনে পুরাটা টাইম দাঁড়ায় থাকে, একটা বালু একটা সুরকি যাতে না ধুইয়া দেয়। এখন তো বালু আমি নিজে দেখছি, টাঙ্কি করে পুরা বিল্ডিং এর বালু আছে না, যেগুলোতে আস্তর করে, এই বালু আগে ধোয়, ধুইয়া এগুলোকে শুকাইয়া এরপরে বালুর ভিত্তি যাতে বালু না থাকে। কথা বোঝেন নাই আপনি? বালুর ভিতরে যাতে কি না থাকে, কোনো বালু না থাকে। নাহলে এটি কিত্তা দুইশো, এটি দুইশো কিত্তা, বালুর ভিতরে যাতে কোনো বালু না থাকে। এত এত যত্ন, হায় হায় মুসলমান, সোফার প্রতি এত যত্ন, খাটের এত যত্ন, বিল্ডিং এর প্রতিটা রুমের প্রতি এত যত্ন, পঞ্চাশ দোকান খুঁজে টাইলস মিলাইলা, কিন্তু ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, মেয়েটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, ছেলেটা সারাদিন সারা রাত উলঙ্গ ছবি দেখে, নর্তকীর নাচ দেখে, জিনার ব্যভিচারের দৃশ্য দেখে, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত মানুষ না জানোয়ার এটাও বোঝা যায় না।
এই যদি হয় আপনার সন্তান, এই যদি হয় আপনার ফ্যামিলি, চব্বিশ ঘন্টা টেলিভিশন চলছে ঘরে, এই যদি হয় জিন্দিগি, ষাট বছর এখনো আপনার মুখে বিড়ি সিগারেট, এর নাম যদি হয় জিন্দিগি, ষাট বছর হয়ে গেছে এখনো চা দোকানে নর্তকী না দেখলে, টেলিভিশন না দেখলে আপনার ঘুম আসে না, বিকালটা পার হয় না, এই যদি হয় জিন্দিগি, এর নাম তাহলে জীবন। এটাই অর্জন, একজন ইমানদারের অর্জন এটা। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমরা সম্পদ চিনলাম না, আমরা উপার্জন চিনলাম না। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, আবু লাহাবকে বলছিল, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাব, তোর মাল কোনো কাজে আসবে না, তোর উপার্জন কোনো কাজে আসবে না। কাসাব, এই কাসাব অর্থ তাফসিরে আছে, উপার্জন বলতে স্ত্রী সন্তান, বিবি বাচ্চা, পরিবারের সদস্য, তাদেরকে বোঝানো হয়েছে। আল্লাহ বলে তোর ছেলে মেয়ে এগুলো তোর অর্জন, এগুলো তোর কোনো কাজে আসবে না, অর্থাৎ এই অর্জন নাফরমান, এ কারণে এগুলো কাজে আসবে না। এজন্য মানুষের উপার্জন বলা হয়, শ্রেষ্ঠতম সম্পদ বলা হয় মূলত তার বিবি বাচ্চা। যার বিবি নেককার, যার ছেলে নেককার, যার মেয়ে নেককার, যার ছেলে সেজদাওয়ালা, যার মেয়ে সেজদাওয়ালা, যার ছেলে কোরআনওয়ালা, আল্লাহর কসম সে যদি মাটির ঘরে থাকে, দিন আইনা দিন খায়, তারপরেও তার মর্যাদা শ্রেষ্ঠতম মর্যাদাবান, সর্বশ্রেষ্ঠ দাম তার কেবল। এটাই মূল কথা, এটাই বড় ইজ্জত। এজন্য আজ প্রকৃত সম্মান যাদের, তাদের মাথায় পাগড়ি তুলে দিছে এই ছাত্র ওলামা পরিষদ। আপনাদের চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিছে যে আসলে দামি কে, দামি কে। এবার যদি বলেন না, আপনি কই হুজুরদের দাম সমাজে কোথায়, আপনি কি দৃষ্টিকোণে দাম, কোন দিক দিয়ে কি বুঝাইয়া খুঁজতে চান, আপনি মিলান। সুদের ব্যবসায়, ঘুষের ব্যবসায়, সিটারিয়ার বাটপাড়ির আড্ডায়, নাফরমানের আড্ডায় আলেমে দিনকে সম্মান করে না কেন? এটাই দুঃখ নাকি? কথা বলেন না কেন? এটাই আপনাদের আফসোস যে কোনো সুদখোর, কোনো ঘুষখোর, কোনো হারামখোর, কোনো অবৈধ উপার্জনকারী তাদের সমাজে, তাদের পরিবেশে কোনো আলেমকে যদি কেউ ইজ্জত নাও করে, তাহলে এটা তো দরকারই নাই। নাফরমান ইজ্জত যার নিজেরই নাই, সে অন্যকে ইজ্জত দিবে কি? ইজ্জতের মালিক যিনি, ইজ্জত তিনি দিবে, ইজ্জত আছে যার কাছে, দিবে তো তিনি। আল্লাহ তাআলা বলে ওয়ালিল্লাহিল ইজ্জাতু, ইজ্জত তো আমি আল্লাহর জন্য, আর এজন্য আমি বলছি তো ইজ্জু মান তাশা, আমি যাকে চাই তাকে ইজ্জত দেই। ইজ্জত আছে তো আমার কাছে, ইজ্জত দেব তো আমি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।